আওয়াজ শোনার পর আমার প্রচন্ড ভয় লেগে গেল, আমার শরীরটা ঘেমে গেল, আমার প্রচন্ড পানি পিপাসা লেগে গেল। আমি দেখতে পেলাম ওই সাদা কাপড়ের ভিতর দিয়ে একজন আমাকে এক গ্লাস পানি ধরলো। আমার প্রচন্ড কলিজায় পানির পিপাসা, এ পানির গ্লাসের চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আমিনা তিনি বর্ণনা করে বলেন, এক নিমিষে পানির পিপাসা আমার কলিজা থেকে নিবারণ হয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আম্মা আমিনা তিনি বর্ণনা করে বলেন, এ সময় আমার শরীরটা ঘেমে গেল, আমি দেখতে পেলাম ওই সাদা কাপড়ের ভিতর দিয়ে দুটো সুন্দর ডানা বিশিষ্ট সবুজ রঙের পাখি আমি আমিনা আমার কোণে ঘরের ভিতরে ঘোরাঘুরি করতে লাগলো। আর ওই সবুজ রঙের পাখির ডানার হাওয়ায় আম্মা জান আমিনা বলেন, আমার গোটা ঘরটা এসি থেকে আরো ঠান্ডা হয়ে গেল। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবীর আম্মা হযরত আমিনা তিনি বর্ণনা করে বলেন, এ সময় আমার দৃষ্টিটাকে ওপরের দিকে তুলে নেওয়া হলো। আমি আল্লাহর আসমানের ওপরের থেকে পাহাড়গুলি আমি দেখতে পাচ্ছিলাম। আমি এমন করে বিরাট বড় বড় সমুদ্রের গর্জন আমি দেখতে পাচ্ছিলাম। এরকম একটা সময় গোটা দুনিয়ার জমিনে আমূল এক পরিবর্তন ঘটে গেল। এই সময় পর আমার দৃষ্টি শক্তিটাকে নিচের দিকে নিয়ে আসা হলো, আর আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম একটা সাদা কাপড়ে জড়ানো অবস্থায় একটা মাসুম বাচ্চা আল্লাহ তাআলার জমিনে সেজদায় পড়ে আছে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা বলেন, এ বাচ্চাটাকে আমি তুলে নিলাম, আর আমি এই বাচ্চাটার চেহারার দিকে তাকালাম। এই চেহারা দেখে আমি উপলব্ধি করতে পারলাম, আমার মনে হয় আসমানের চাঁদ যেন আমার কোলে আজকে ধরা দিয়েছে। গোটা এলাকা থেকে আওয়াজ শুরু হয়ে গেল, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিরাজাম মুনীরা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল বলে সালাম দিতে লাগলো আমার বেটাকে। আমি তখনই বুঝতে পারলাম আখিরি জামানার নবী তিনি আমার ঘরে আজকে আগমন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। বেলেগাছি গ্রামে বিশ্বনবী দিবস, হিজবুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে হক মুজাদ্দিদু জামান। নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবী জন্ম নিলেন যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটল মরুর সাহারায়, ভাই মরুর সাহারায়। মাথা নত করে আল্লাহরই দরবারে, মাথা নত করে আল্লাহরই দরবারে, উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘমালা ছায়া করে রোদনা লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায় ভাই, শীতল হয়ে যায়। নোরানি বদনে হাওয়া চলে শানশানে, নোরানি বদনে হাওয়া চলে শানশানে, খেজুর পাতায় হেলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী যেদিন দুনিয়ার জমিনে আগমন করলেন, ইহুদি আর খ্রিস্টানদের গির্জায় জ্বলা হাজার হাজার বছর ধরে এই প্রজ্বলিত প্রদীপগুলি, আগুনগুলি নিভে গিয়েছিল। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর আশপাশে যত স্ট্যাচু, যত প্রতিমা ছিল বাবা, এরা সব একটার উপর আর একটা উপর হয়ে পড়ে গেল। মক্কার জমিনে যে কুয়ার পানিটা লবণাক্ত ছিল, প্রিয় নবী আগমন করার কারণে আমার আল্লাহ ওই কুয়ার পানিগুলিকে মিষ্টি বানিয়ে দিয়েছিলেন। গোটা মক্কার জমিনে যে জায়গা শুকনো ময়দান, যেখানে কোনো ঘাসপালা হতো না, আল্লাহর নবী আগমন করার সঙ্গে সঙ্গে গোটা মক্কার জমিনে আমার আল্লাহ সবুজ তরুতাজা ঘাস দিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রিয় নবী আগমন করার সঙ্গে সঙ্গে আপনার বকরির স্তনে, উটের স্তনে আল্লাহ পাক দুধ দিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, মক্কার জমিনে অনেক বন্দা নারী ছিল। এ সময় ডাক্তার কবিরাজরা বলে দিয়েছিল, জীবনে তুমি কোনোদিন মা হতে পারবে না। প্রিয় নবী আগমন করার সঙ্গে সঙ্গে আর হাজার হাজার বন্ধা নারীর গর্ভে আমার আল্লাহ সন্তান দিয়ে দিয়েছিলেন। জোরে বলেন। আম্মা আমিনা বলেন, আমার বেটার সঙ্গে আমার নারীর কোনো কানেকশন ছিল না। শুধু তাই নয়, আমার বেটাকে মাকতুনান সিররা, খাতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে পাঠানো হয়েছিল। শুধু তাই নয়, আম্মা জান আমিনা বলেন, আমার এই বাচ্চাটাকে মোহরে নবুয়ত দিয়ে দুনিয়ার জমিনে পাঠানো হয়েছে। আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ 1,24,000 পয়গম্বর নবী আলাইহিস সালাম জানাদেরকে পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। কোন নবীর পিঠে আমার আল্লাহ মোহরে নবুয়ত দেন নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদের প্রিয় নবীর এই ডান কাঁধের নিচে মোহরে নবুয়ত দিয়েছিলেন, যে জায়গাতে চামড়ার ভাঁজ দিয়ে লেখা ছিল হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দুনিয়া জমিনে আগমন করার পর এক দুই দিন নয়, তিন দিন পর্যন্ত মা আমিনার কুঁড়ে ঘরে কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। আল্লাহ পাকের ফেরেশতাগণেরা আমাদের প্রিয় নবীকে তানারা দর্শন করেছিলেন। 3 দিন যখন পেরিয়ে গেল, দাদু আব্দুল মুতাল্লিব আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি পুত্রবধূ আমিনার ঘরে তিনি প্রবেশ করলেন। এ সময় আমিনাকে বললেন, মা, তোমারই সন্তানটার কোনো নাম রেখেছ নাকি? এ সময় আম্মা আমিনা বললেন, আব্বা জান, এমন কোন নাম আমি এখনো পর্যন্ত রাখি না, কিন্তু কোন নাম রাখতে হবে এমন করে আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ দেওয়া হয়েছে। আব্দুল মুতাল্লিব বললেন, ও পুত্রবধূ আমিনা, একবার বলো কি নাম তার রাখা হবে? আম্মা আমিনা বললেন, আব্বা জান, সন্তান যখন আমার গর্ভে, এ সময় রাতের বেলা বিভিন্ন নবী পয়গম্বর আলাইহিস সালাম আমাকে স্বপ্নে বলে যেত, মা, ও আল্লাহর বান্দি আমিনা, তোমার বেটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, এ বাচ্চাটার নাম রেখে দেবে মিম হা মিম দাল মুহাম্মদ, ওই নামটাই রাখতে হবে। আব্দুল মুতাল্লিব নামটা শোনার পরে বললেন, এ নামটা নতুন নাম, আনকোরা নাম, এমন নাম ইতিপূর্বে মক্কার জমিনে আর কারোর রাখা ছিল না। আব্দুল মুতাল্লিব এই নামটা শোনার পরে তানার বড় পছন্দ হয়ে গেল। আর আমিনাকে বললেন, মা, আমার আব্দুল্লাহর বেটাকে আমার কোলে দিয়ে দাও। আব্দুল মুতাল্লিব প্রিয় নবীকে তিনি কোলে নিলেন, আর কোলে করে নিয়ে কাঁধের উপরে নিয়ে তিনি চলে গেলেন আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ। এ জায়গায় কাবা বাইতুল্লাহ তিনি তাওয়াফ করলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তালবিয়া পড়ে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ তাওয়াফ করে আব্দুল মুতাল্লিব কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে আল্লাহর কাছে দোয়া চেয়ে বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আর ওই আমার বেটা আব্দুল্লাহর ঘরে এমন সুন্দর একটা পুত্র সন্তান আপনি দান করলেন। আল্লাহ পাক আপনার বান্দি ওই আমিনার কথা অনুযায়ী এই বাচ্চাটার নাম আমি রেখে দিলাম মোহাম্মদ। আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে যখন নাম রাখলেন, আমার আল্লাহর ফেরেশতাগণেরা মারহাবা মারহাবা বলে উঠলেন। কারণ আল্লাহ নামে চার অক্ষর, আলিফ লাম লাম হে আল্লাহ, এই আল্লাহ নামে কোনো নোক্তা নাই। প্রিয় নবীর নাম হলো মিম হাল মিম হা মিম দাল মুহাম্মদ, এবং এই চার অক্ষরের নামে কোনো নোক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এর ভিতরে 12টা অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ, তার ভিতরে 12টা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নোক্তা নাই, আর মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরেও কোনো নোক্তা নাই। আল্লাহ নামের কত সুন্দর মধুর সম্পর্ক।
ও জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তানার প্রিয় নবীকে দুনিয়ার জমিনে এমন এক জায়গায় পাঠিয়ে দিলেন, গোটা পৃথিবীর একেবারে মাঝখানের জায়গা আল্লাহর কাবা বাইতুল্লাহ। আর গোটা ওয়ার্ল্ডে 256টার মতো কান্ট্রি আছে, দেশ আছে। এমন কোন দেশ আপনি দেখাতে পারবেন না যে জায়গাতে আল্লাহর নবীর এই দ্বীনের কালেমার বাণী পৌঁছায় না। প্রিয় নবীর হেদায়েতের নূরের আলো আমার আল্লাহ গোটা দুনিয়ার জমিনে তিনি পৌঁছে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।